জগৎ বিখ্যাত গণিতবিদ কেপু ঘোষের বিল্ডিং ঝিনাইদহ থেকে 20 কিলোমিটার দূরে 10 নং হরিশংকরপুর ইউনিয়নে অবস্থিত। তার জন্ম 1865 সালে ঝিনাইদহ জেলার 10 নং হরিশংকরপুর ইউনিয়নের হরিশংকরপুর গ্রামে। তার শিক্ষা জীবন শুরু হয় নিজ গ্রাম স্কুল থেকে। বাল্যকাল থেকে গণিতের মতো জটিল বিষয় লক্ষ্য করা যায়। তিনি এই বিষয় নিয়ে অনেক গ্রামের স্কুলে লেখাপড়া শেষ করে তিনি ভর্তি হন লর্ড বেঙ্গল কলেজে। সেখানে লেখাপড়া শেষ করে সেখানে গণিত শাস্ত্রে উচ্চ ডিগ্রি অর্জন করেন। তার জীবনের অধিক সময় ঢাকা বিশ্ববিদ্যালয় গণিত বিভাগে নিয়োগ ছিল। জগৎ বিখ্যাত গণিতবিদ 1960 সালে নিজ গ্রামে 1 একর জমির পরে বিশাল এক বিল্ডিং তৈরি করেন। এই বিল্ডিং দেখতে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বীজগণিত কেপু ঘোষের বিল্ডিং দেখতে হলে ঢাকা থেকে আসেন বা যেখান থেকে আসেন, প্রথমে ঝিনাইদহ জেলায় আসতে হবে। ঝিনাইদহ জেলা থেকে হাটগোপালপুর আসতে হবে। হাটগোপালপুর থেকে যে কোনো ভ্যান বা রিক্সায় বলবেন যে কে হরিশংকরপুর ইউনিয়নে হরিশংকরপুর গ্রামে কেপু ঘোষের বিল্ডিংয়ে যাব। যে কোনো লোক, যে কোনো ড্রাইভারই আপনাকে নিয়ে আসবে ওখানে। ভবনটিতে 6 কক্ষ একটা রান্নাঘর রয়েছে। আর এই বিল্ডিংয়ে 17টি থাকার ঘর রয়েছে। ভবনটিতে 40টি জানলা দরজা রয়েছে, আরও অন্যান্য আসবাবপত্র আছে। এই জানলা দরজা তৈরি করার জন্য বার্মা থেকে সেগুন কাঠ আনা হয়। বর্তমানে বাড়িটি অরক্ষিত অবস্থায় পড়ে থাকলেও এই বাড়িতে দুইটি পরিবার বসবাস করে। জানা গেছে তাদের থেকে তারা কেপু বসুর কোনো আত্মীয় স্বজন না। এক সময় এই বাড়িটি দেখতে অনেক দর্শনার্থীর আগমন ঘটে। কালের বিবরণে বাড়িটি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এই বাড়িটি উত্ত্যক্ত হওয়ার চলে আসে, যদি সঠিকভাবে ক্ষতিপূরণ করা হয়। এটা একটি কারখানা বা প্রদর্শনিত এবং পার্ক হতে পারে। বিভিন্ন দেশ থেকে লোক আসতে পারে, বিভিন্ন জায়গা থেকে। বিখ্যাত গণিতবিদ কে.পি. বসুর নাম হরিশংকরপুর থাকবে। কালের বিবরণে বাড়িটি ধ্বংস হয়ে যাচ্ছে। এই বাড়িটি দেখাশোনা করার জন্য কোনো লোক নাই। সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে এই বাড়িটি নির্মাণ করার জন্য এবং পর্যাপ্ত করে রাখার জন্য সুযোগ করে দেওয়ার। 1914 সালে ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে সে ঢাকায় একটি হাসপাতালে মৃত্যুবরণ করে। তার মরদেহ ঝিনাইদহ আসলে ঝিনাইদহ সমস্ত সরকারি অফিস আদালত বন্ধ থাকে। তার মরদেহ নবগঙ্গা নদীর তীরে বিসর্জন দেওয়া হয়।